এরশাদের সঙ্গে শেখ হাসিনার চরিত্রের কোনো পার্থক্য নেই, বললেন রিজভী। ঐক্য অটুট থাকলে কোনো ষড়যন্ত্রই সফল হবে না, বললেন তারেক রহমান। আমাকে যারা চেনেনি তারা এখনও মাটির নিচে বসবাস করে। আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ফের বৈঠকে ইসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এরশাদের সঙ্গে শেখ হাসিনা চরিত্রের কোনো পার্থক্য নেই। হুসেইন মোহাম্মদ এরশাদের সঙ্গে শেখ হাসিনা চরিত্রের কোনো পার্থক্য নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার প্রেস ক্লাবে নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের পঁয়ত্রিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, ভূতের মুখে রাম নাম। জাতীয় পার্টি বলছে এখন মত প্রকাশের স্বাধীনতা নেই। দলটি সহযোগী ছিল শেখ হাসিনার পৈশাচিক শাসনামলে। তারা আতাত করেছিল আওয়ামী লীগের সঙ্গে। এত দীর্ঘ সময় লাগতো না গণতন্ত্র ফিরিয়ে আনতে যদি না জাতীয় পার্টি তাদের সহযোগী হতো। নব্বইয়েও এরশাদ বিরোধী আন্দোলনেও একই পরিস্থিতি হয়েছিল। তিনি বলেন, হুসেইন মোহাম্মদ এরশাদের সঙ্গে শেখ হাসিনার চরিত্রের কোনো পার্থক্য নেই বলেই তারা একে অপরের বিরুদ্ধে নানা কথা বলার পরও একটি চূড়ান্ত মুহূর্তে তারা একত্রিত হয়েছে। একসাথে মিলে তারা গণতন্ত্রকে ধারালো ছুরি দিয়ে জবাই করেছেন। ব্যাংক লুট করেছিলেন এরশাদ আর চূড়ান্ত রূপ দিয়েছিলেন শেখ হাসিনা। বিএনপির এই নেতা বলেন, প্লট বরাদ্দের মামলায় শেখ হাসিনার একুশ বছর সাজা হয়েছে। বর্তমান সরকারের আমলে আদালতে হস্তক্ষেপ করার কিছু নেই। কিছু বুদ্ধিজীবী রয়েছেন, তারা বলছেন একই কায়দায় সব হচ্ছে, কিন্তু এখন তো কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, তাহলে কারা করছে? হাসিনার তৈরি করা ট্রাইব্যুনালেই তার বিচার হচ্ছে। তিনি আরো বলেন, রাষ্ট্র নিয়ন্ত্রিত গুম খুন এখন হচ্ছে না। রাজনৈতিক কোনো হস্তক্ষেপ নেই সরকারে। কোর্টকে প্রভাবিত করার কোনো ঘটনা নেই যা শেখ হাসিনা করেছিলেন। সমস্ত নিয়ন্ত্রণ ছিল হাসিনার। যারা নিজের দেশে নিজের সন্তান, ছাত্র, শ্রমিক হত্যা করে তাদের বিচার হবেই। পাপ বাপকেও ছাড়ে না, বিচারহীন থাকতে পারে না। রিজভী বলেন, ব্যাংকের টাকা ফেরত না দেওয়া, ঋণ নিয়ে খেলাপি হয়ে আবারও ঋণ নেওয়ার সংস্কৃতি হলো হাসিনোমিক্স। এদিকে কর্মসংস্থান হচ্ছে না, দারিদ্র্য সীমা বাড়ছে। এ ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারকে শক্ত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। ঐক্য অটুট থাকলে কোনো ষড়যন্ত্রই সফল হবে না। জাতীয় ঐক্য অটুট থাকলে কোনো ষড়যন্ত্রই সফল হতে পারবে না বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলন দিবস উপলক্ষে গণমাধ্যমে দেওয়া বাণীতে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, পাঁচ আগস্টে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে বিজয়ের মধ্য দিয়ে দেশ নতুনভাবে স্বাধীনতা পেলেও দেশ মাতৃকার বিরুদ্ধে দেশি বিদেশি চক্রান্ত এখনও থেমে নেই। উনিশশো নব্বই সালের এই দিনে স্বৈরশাসন বিরোধী আন্দোলনের উত্তাল সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় তৎকালীন সরকারের সমর্থিত সন্ত্রাসীদের গুলিতে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক ডক্টর শামসুল আলম খান মিলন নিহত হন। তার এই আত্মত্যাগ আন্দোলনকে গণবিক্ষোভে রূপ দেয় এবং সরকার পতনের পথ সুগম করে। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের অন্যতম নির্ভীক মুখ শহীদ ডাক্তার মিলনের প্রতি শ্রদ্ধা জানিয়ে তারেক রহমান বলেন, মিলনের আত্মদান গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে এক অনিবার্য বাঁক তৈরি করেছিল।
বাণীতে তিনি শহীদ ডাক্তার শামসুল আলম মিলনের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং তার বিদেহী আত্মার শান্তি কামনা করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ডাক্তার মিলনের রক্তঝরা মৃত্যু নয় বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনকে চূড়ান্ত বিজয়ের পথে ধাবিত করেছিল। গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা ছিল মিলনের দৃঢ় অঙ্গীকার। তার আত্মত্যাগ সবসময় আমাদের প্রেরণা যোগাবে। তারেক রহমান বলেন, বুকের তাজা রক্তের বিনিময়ে তিনি গণতন্ত্রের বিজয় এনেছিলেন। এই পথ ধরেই দেশে স্বৈরাচারের পতন ঘটে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে দেশে গণতন্ত্রের নবযাত্রা শুরু হয়। আমাকে যারা চেনেনি তারা এখনও মাটির নিচে বসবাস করে। নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেফতার করবে, আমাদের কথায় মামলা করবে। এই বক্তব্য দিয়ে আলোচনায় থাকা জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরীর আরেকটি বক্তব্য এবার ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে তাকে বলতে শোনা যায়, আল্লাহর ওয়াস্তে বাড়াবাড়ি করিয়েন না, আমার নাম শাহজাহান চৌধুরী। আমি শুনতেছি অনেকজনে নাকি উল্টাপাল্টা বলতেছে। খবরদার, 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 আমার নাম শাহজাহান চৌধুরী। আমাকে যারা চেনেনি তারা এখনো মাটির নিচে বসবাস করে। আমি চোখ তুলে দেখতেছি, আমার জন্য আল্লাহ আছে, আল্লাহ মেহেরবানি, আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে। আল্লাহ তাআলা আমাকে এরকম মর্যাদা দিয়েছেন। চট্টগ্রাম জামায়াতের একাধিক নেতা নিশ্চিত করেছেন, গত তেরো নভেম্বর সাতকানিয়া উপজেলার চরতি ইউনিয়নের তুলাতলী এলাকায় গণসংযোগকালে শাহজাহান চৌধুরী এই বক্তব্য দিয়েছিলেন। তবে সম্প্রতি বক্তব্যটি ছড়িয়ে পড়লে চট্টগ্রামে আলোচনা শুরু হয়। এতে শাহজাহান চৌধুরী বলেন, সেজন্য বলে যাচ্ছি, উল্টাপাল্টা করিও না, অবশ হয়ে যাবে। আমি যদি চোখের পানি ফেলি লুলা হয়ে যাবে। আমি অনেক কষ্ট পেয়েছি, আঠারো বছরের মধ্যে নয় বছর জেল খেটেছি। আমি টাকা পয়সা চাই নাই, ধন দৌলত কাপড় চোপড় পরিবারকে চাইনি। আমি আপনাদের দুয়ারে আজকে এসেছি। তিনি আরো বলেন, আপনারা দোয়া করবেন, মেহেরবানি করে দোয়া করবেন। আমার চোখের পানি বৃথা যায়নি। এই চরতি আমার শাহেক ওস্তাদ মাওলানা মমিনুল হক চৌধুরীর জন্মস্থান। আমি এলাকাকে সম্মান করি, এই এলাকার মাটিকে সম্মান করি। এখানে কোনো রাজনীতি নাই, এখনো আর কোনো মার্কা নাই। সাতকানিয়া লোহাগাড়ার মার্কা একটা, সেটা হলো দাঁড়িপাল্লা। এর আগে গত জামায়াতের চট্টগ্রামের নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে শাহজাহান চৌধুরী প্রশাসনকে কবজায় আনা নিয়ে বক্তব্য দিয়ে আলোচনায় আসেন। বক্তব্য ছড়িয়ে পড়লে তীব্র প্রতিক্রিয়া শুরু হয় এবং তাকে শোকজ করে সাত দিনের মধ্যে লিখিত জবাব দিতে নোটিশ দেয় কেন্দ্রীয় জামায়াত। আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ফের বৈঠকে ইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তফসিল ঘোষণার আগে আবারও আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার পর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে বৈঠক শুরু হয়। এতে চার নির্বাচন কমিশনার, স্বরাষ্ট্র সচিব, ইসি সচিব সহ বিভিন্ন বাহিনী ও সংস্থার শীর্ষ কর্মকর্তারা অংশ নেন। ইসি সূত্র জানায়, নির্বাচনের নিরাপত্তা পরিস্থিতি মূল্যায়ন করে কর্মকৌশল নির্ধারণের নির্দেশনা দেবে ইসি।
একই সঙ্গে ভোটের আগে পরে কতদিন আইনশৃঙ্খলা বাহিনী মাঠে থাকবে এবং কেন্দ্রে কতজন সদস্য দায়িত্বে থাকবে, আজকের বৈঠকে এ বিষয়গুলো চূড়ান্ত হতে পারে। এর আগে বিশ অক্টোবর প্রথম দফার প্রাক প্রস্তুতিমূলক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে জাতীয় নির্বাচনের সার্বিক বিষয়ে আলোচনা হয়েছিল। সে বৈঠকে ভোটের আগে পরে আট দিন আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েনের প্রস্তাব আসে। সব মিলিয়ে এবার প্রতিটি ভোট কেন্দ্রে তেরো থেকে আঠারো জন নিরাপত্তা কর্মী থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। জানা গেছে, এবার আইনশৃঙ্খলা বাহিনীর সাত লাখের বেশি সদস্য ভোটে নিরাপত্তার দায়িত্বে থাকবেন। ভোট কেন্দ্রের দায়িত্বে আনসার, ভিডিপি সদস্যদের সংখ্যাই হবে সাড়ে পাঁচ লাখের মতো। সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা নব্বই হাজারের বেশি। এছাড়া পুলিশ, র্যাব, বিজিবি, কোস্টগার্ডও রয়েছে। চাঁদাবাজি ও নৈরাজ্যের বিরুদ্ধে বিএনপির বিক্ষোভ। কুড়িগ্রামের চিলমারীতে চাঁদাবাজি, সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা এগারোটায় উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম সাদ্দামের নেতৃত্বে উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি উপজেলা বিএনপির কার্যালয়ের সামন থেকে বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের শীর্ষ নেতারা বক্তব্য রাখেন। যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম সাদ্দাম বলেন, চিলমারীতে বিএনপির নাম ব্যবহার করে কেউ চাঁদাবাজি বা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হলে দল তাকে কোনোভাবেই আশ্রয় প্রশ্রয় দেবে না। বিএনপি একটি সুসংগঠিত ও নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল। আমাদের দলের নামে কেউ অপকর্ম করলে তার বিরুদ্ধে সংগঠন থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোত্তালেব নেতা বলেন, আমরা শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ চাই। চিলমারীর মানুষ আতঙ্কে থাকবে, এটা হতে দেওয়া যায় না। যেই হোক চাঁদাবাজি করলে আমরা প্রশাসনকে সহযোগিতা করে তাকে আইনের আওতায় আনব। সদস্য সচিব আখতারুজ্জামান বাবু বলেন, চিলমারীতে কিছু অসাধু ব্যক্তি বিএনপির নাম ভাঙিয়ে সাধারণ মানুষের কাছ থেকে টাকা আদায়ের চেষ্টা করছে। এসব কর্মকাণ্ডে প্রকৃত বিএনপি জড়িত নয়, আমরা এর তীব্র নিন্দা জানাই। বক্তারা আরও বলেন, বিএনপি সবসময় শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী, তাই রাজনৈতিক পরিস্থিতিকে অস্থিতিশীল করার যে কোনো অপচেষ্টা রুখে দিতে নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করবে।